ভার্সিটিতে থাকতেও নাবিলা এমন কাজ করেছিল কয়েকবার। রাহানদের সাথে জড়িয়ে পুরো জীবনটাই লস করল নাবিলা। বেশ কয়েকবার সে নিজের বয়ফ্রেন্ড বদলেছিল কেবল আরও একটু ভালো কিছুর জন্য, বেস্ট কিছুর জন্য। মিন্টু রাহানকে নিলয়ের বিষয়ে আপডেট দিতে বলেছিল, আর রাহান নাবিলাকে নিলয়ের ব্যাপারে বলাতেই নাবিলা সব প্ল্যান করে। হয়তো নাবিলা সবথেকে ভালো জিনিসটা পেয়ে পেয়ে খানিকটা ক্লান্ত হয়ে গিয়েছিল, কিন্তু ব্রেকআপের পর নিলয়ের যখন ওকে সহজেই ছেড়ে চলে গেল, তখন নাবিলার সেটা সহ্যই হয়নি। এর আগে যতবার সে ব্রেকআপ করেছে ততবারই সেই বয়ফ্রেন্ডগুলো তার আগে পিছে কুকুরের মতো ঘুরে বেড়িয়েছে, তাকে ফিরে পাওয়ার জন্য হাত জোর করেছে, কিন্তু নিলয় সেসবের কিছুই করেনি। হয়তো এই জন্যই নাবিলার সেটা সহ্য হয়নি। তারপর যখন নিলয়ের সাথে নতুন কাউকে দেখেছে, তখন সেই ব্যাপারটা আরও অসহ্যের কারণ হয়ে উঠেছে। ওর যে কোনোভাবেই আবার নিলয়কে চাই ওর জীবনে। তারপর যখন সে নিলয়ের আসল পরিচয়টা জানতে পারল, তখন সে আরও একটু মরিয়া হয়ে উঠল। নিলয়কে তার এখন চাই ই চাই, যে কোনোভাবেই হোক। তার উপর সে কবির চৌধুরীর আশ্বাস পেয়েছে, এর থেকে বড় সুযোগ আর কিছু হতেই পারে না। কবির চৌধুরী সেদিন ডেকে নাবিলাকে বলেছিল, যদি সম্ভব হয় নিলয়কে নিজের করে নিতে পারো, আমি একদিকে চাই না আমার সাথে পুলিশের কোনো ঝামেলা হোক। ব্যাস, তারপর থেকেই নাবিলা নিলয়কে খুঁজছে। দরজায় কড়া নাড়তে যাবে তার আগেই দরজা খুলে গেল। নাবিলা অবাক হয়ে লক্ষ্য করল দরজার ওপাশে সেদিনের সে মেয়েটা, মানে আরশিয়া দাঁড়িয়ে আছে। নাবিলার মেজাজটা আবারও একটু খারাপ হতে শুরু করল, কিন্তু সেটা সামলে নিল সাথে সাথেই। মনে মনে কবির চৌধুরীর কথাগুলো মনে করে নিল, রাগ করলে চলবে না, সামনের এই মেয়ে যে কোনোভাবেই নিলয়ের জীবন থেকে সরিয়ে দিতে হবে। আরশিয়া বলল,
কি চাই?
হ্যাঁ, আমি নিলয়ের সাথে দেখা করতে এসেছি।
নাবিলার একবার মনে হলো যে আরশিয়া সম্ভবত ওকে ঘরের ভেতরে ঢুকতেই দিবে না, কিন্তু সেটা করল না। দরজা ছেড়ে সরে দাঁড়ালো আরশিয়া। নাবিলা ঘরে ঢুকতেই দরজা বন্ধ করে দিয়ে ভেতরের ঘরে চলে গেল আরশিয়া। নাবিলা সুজান ওপর বসতে বসতে ঠিক করে নিল আসলে কি বলবে নিলয়কে। সম্পর্কের দিনগুলোতে নিলয়ের দিকে তাকিয়ে সে ভালো করেই বুঝতে পারত যে ছেলেটা ওকে দারুণ পছন্দ করে। ঠিকঠাক মতো বুঝিয়ে বলতেই হবে, নয়তো মনে শান্তি পাবে না। ওর চোখের সামনে নিলয় অন্য কাউকে নিয়ে ঘুরবে, সেটা ওর সহ্যই হবে না। মিন্টুর দিকে তাকিয়ে কবির চৌধুরী বুঝতে পারল আবারও কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেছে। মিন্টুর মুখটা সেরকমই মনে হচ্ছে।
কি হয়েছে মিন্টু, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
স্যার, একটা সুসংবাদ আছে।
সুসংবাদ? তা এমন চেহারা নিয়ে বলছো কেন?
মিন্টু একটু ঢোক গিলল, তারপর বলল,
স্যার, আজকে বিকালে ছোট স্যার বাসায় ফিরে এসেছে।
কবির চৌধুরী এবার একটু চমকে গেল। এটা সে কোনোভাবেই আশা করেনি।
এটা তো সুসংবাদ, এর জন্য মুখ এমন করে রেখেছ কেন?
ইয়ে মানে, ছোট স্যারের সাথে ওই লেডি পুলিশও বাসার ভেতরে ঢুকেছে।
কবির চৌধুরী এবার একটু চমকে গেল। এবার খানিকটা চিন্তিত চোখে তাকালো মিন্টুর দিকে। তার বাসা অনেকটা দুর্গের মতো। তার সব কাজকর্ম মূলত এই বাসা থেকেই পরিচালিত হয়। বাসার নিচতলাতে বিশাল বড় গুদাম রয়েছে, যদিও সেটা আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। সবথেকে বড় কথা, আজ পর্যন্ত তার বাড়ির ভিতরে কোনো পুলিশ ঢুকতে পারেনি, ঢুকতে দেওয়া হয়নি। আর এই মেয়ে কত সহজেই না ঢুকে পড়েছে। মেয়েটাকে যেভাবে শায়েস্তা করবেন ভেবেছিলেন, সেভাবে করতে না পারাতে খানিকটা অস্বস্তি লাগা শুরু হলো কবির চৌধুরীর। মেয়েটা আসলে কি চাইছে বুঝতে পারছে না, কোনোভাবেই তার পিছু ছাড়বে না এই মেয়ে। কবির চৌধুরী আবারও চিন্তায় পড়ে গেল। আবারও পরিকল্পনা বদলাতে হবে, নতুন করে ভাবতে হবে। তবে নিলয় যে বাসায় ফিরে এসে এতদিন পরে, সেটা জেনে খুশি লাগছে তার। নিলয়ের খানিকটা অস্বস্তি লাগছে। ওদের বাসার পুরো বাড়িটা মানুষে ভর্তি হয়ে গেছে। শহরের সবথেকে গণ্যমান্য ব্যক্তিরা এসে হাজির হয়েছে এখানে। আজকে ওদের বাসায় একটা পার্টির আয়োজন করা হয়েছে নিলয়ের ফিরে আসার উপলক্ষে। নিলয়ের এসব ব্যাপার মোটেই ভালো লাগে না। ছোটবেলা থেকেই সেও সবসময় মানুষের চোখের আড়ালে থাকতে পছন্দ করত। মানুষজনের সামনে যেতে তার ভালো লাগতো না মোটেই। কিন্তু আজকে সে একেবারে প্রাণকেন্দ্র, সবাই তার সাথেই যেন কথা বলতে চাইছে। নিজের বাড়িটা ওর কাছে কেমন যেন অচেনা লাগছে। সেই কবে এই বাসা ছেড়ে চলে গিয়েছিল। মা বেঁচে থাকতে মাঝে মধ্যে তবুও আসতই বাসাতে, কিন্তু তারপর আর আশাই হয়নি। আজকে কতদিন পরে সে এখানে এসেছে। নিলয়ের চোখটা আরশিয়াকে খোঁজ করতে লাগল। মেয়েটার মাথার ভেতর আসলে কি চলছে সেটা নিলয় জানে না। গতদিন আরশিয়া নিলয়কে অনুরোধ করে নিজের বাসায় ফেরত আসতে। কেন আসতে বলল সেটা নিলয় কেন জানি জানতে চায়নি। আগের দিন আরশিয়ার মেজাজ খুব খারাপ ছিল। তার বস নাকি তাকে যাতাই বলেছে। এটার পেছনে একটা কারণ যে ও নিজে, সেটা নিলয়কে নিজেই জানিয়েছে। এই ভয়টা নিলয়ের মনে সবসময় ছিল। আরশিয়াকে কেবল ওর সাথে থাকার জন্য অনেক কিছু শুনতে হবে। হয়েছেও তাই। নিলয়ের মনে একটা অপরাধবোধ নিজ থেকেই সৃষ্টি হয়েছে। তাই আরশিয়া নিজ থেকে নিলয়কে বাসায় ফিরে আসতে বলাতে নিলয় আর কিছু জানতে চাইল না। একটা কারণ অবশ্য নিলয়ের কাছে বেশ পরিষ্কারই হয়েছে। নিলয়ের এই বাসায় ফিরে আসার ফলে আরশিয়া এই বাসার ভেতরে প্রবেশ করতে পারছে নিশ্চিন্তে, কোনো ঝামেলা ছাড়াই। আরশিয়াই প্রথম পুলিশ অফিসার যে কিনা কোনো আমন্ত্রণ ছাড়াই এই বাড়িতে প্রবেশ করতে পারছে। যদিও বড় বড় কিছু অফিসার তাদের বাসাতে আসে, তবে তারা আসে রাতের আধারে, কেউ তাদের দেখতে পায় না। তারা আসে ওর বাবার আমন্ত্রণে, কাজের কারণে, পুলিশ বেশে নয়। কিন্তু আরশিয়া এসবের ধার ধারে না। নিলয় ফিরে এসে দ্বিতীয় দিনে আরশিয়া একেবারে পুলিশের গাড়ি নিয়েই বাড়ির ভেতরে প্রবেশ করেছে। বাড়ির সিকিউরিটি গার্ড কেবল অবাক চোখে তাকিয়েছিল যখন নিলয় নিজে গাড়িটা ঢুকতে বলল। পুলিশের গাড়িটা রাখা হয়েছিল একেবারে বাড়ির সামনেই, যেন কবির চৌধুরীর ঘর থেকেই সেটা দেখা যায় পরিষ্কার। তাছাড়া যেই বাড়ির সামনে আসছে সেই আরশিয়ার গাড়িটা দেখতে পাচ্ছিল কবির চৌধুরী। সবাই কেবল অবাক হয়ে তাকিয়েছিল গাড়িটার দিকে। এই বাড়িতে পুলিশের গাড়ি? কিন্তু কেউ কিছু বলতে সাহস পাচ্ছিল না। নিলয়ের পুরানো দিনের একটা ঘটনা মনে পড়ে গেল। তখন নিলয় এসএসসি পরীক্ষা দিয়েছেন, কলেজে উঠবে। সেই সময় সে তার বাবার কাজ সম্পর্কে একটা ধারণা পেতে শুরু করে। তার বাবা আসলে স্বাভাবিক কোনো কাজ করে না, আর যে কাজটা যে করে সেটা মোটেই ভালো না।
কলেজে ওঠার পর রাতিন নামের একটা ছেলে ওকে অকারণেই গালিগালাজ শুরু করে, ওর সাথে চরম খারাপ ব্যবহার করতে থাকে। নিলয় ব্যাপারটাতে এতই অবাক হয়ে যায় যে কোনো কথাই বলতে পারে না। এমনকি ছেলেটা এমন কেন শুরু করেছে সেটাও জানে না। পরে একদিন জানতে পারে যে রাতিনের বাবা মারা গিয়েছে। তার বাবার মারা যাওয়ার কারণ হচ্ছে কবির চৌধুরী। যদিও প্রমাণ করা যায়নি, তবু এটা সবাই জানে যে রাতিনের বাবা মারা যাওয়ার পেছনে কেবলমাত্র কবির চৌধুরীরই হাত আছে। তাই রাতিন নিলয়কে দেখলেই গালি দিত। তারপর থেকে নিলয় বুঝতে শুরু করে যে ওর সাথে মানুষের সম্পর্কগুলো ঠিক স্বাভাবিক না। ও আগে যাদেরকে বন্ধু মনে করত তারা ওর সাথে মেশে ঠিকই, কিন্তু একটা অদৃশ্য দেয়াল ঠিকই আছে ওদের মধ্যে। কবির চৌধুরীর সাথে এটা নিয়ে নিলয় তখন বেশ কয়েকবার কথা বলেছিল, কিন্তু কবির চৌধুরীর প্রতিবার সেই কথাগুলোকে উড়িয়ে দিয়েছে, গায়ে মাখেনি। নিলয়ের মনের ক্ষোভ তখন দিন দিন বাড়তেই শুরু করে। কলেজে থাকতে থাকতে সেও জড়িয়ে পড়ে নিজস্ব গ্যাং নিয়ে, যেটা ছিল কবির চৌধুরীকে নিচে নামানোর। ইউনিভার্সিটিতে ওঠার আগে সেটা একেবারে তীব্র হয়ে ওঠে। ওদের ক্লাসের অরিন নামের একটা মেয়েকে সে পছন্দ করত। মেয়েটা শান্ত স্বভাবের ছিল। নিলয় একদিন অরিনকোর মনের কথা বলেই দিল। অরিন কিছু সময় চুপ থেকেও প্রস্তাব মানা করে দেয়। মানা করার কারণটাও বলে দিয়েছিল পরিষ্কারভাবে।
সেই কারণটা হলো তার বাবা। নিলয় জানে আরসিয়ার এইভাবে ওদের বাসায় আসাটা কবির চৌধুরী কিছুতেই পছন্দ করছে না, কিন্তু সে কিছু বলবেও না নিলয়কে, কিংবা আরসিয়াকেও বাসাতে আসতে মানাও করবে না। নিলয়কে কবির আবার হারাতে চাইবে না। সে কোনোভাবেই চাইবে না যে নিলয় আবার চলে যাক বাসা ছেড়ে। নিলয়ের একা একা দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। এদিক ওদিক খুঁজতে শুরু করলো আরসিয়াকে। আরসিয়া সন্ধ্যাবেলাতেই চলে এসেছে, পার্টি শুরুর আগেই। ওরা কিছু সময় ছাদে বসে গল্প করছিল। তারপর ওর বাবার একজন কর্মী এসে নিলয়কে নিচে যেতে বলে, পার্টি শুরু হয়েছে, কবির চৌধুরী ওকে ডাকছে। আরসিয়া বলল,
তুমি নিচে যাও।
আর তুমি?
আমাকে দেখলে তোমার বাবা হয়তো খুশি হবে না।
না হোক, তবুও চলো।
তুমি যাও, আমি আসছি একটু পরে।
নিলয় কিছু সময় আরশিয়ার দিকে তাকিয়ে নিচে চলে এলো। তারপর থেকে নানান মানুষের সাথে দেখা হচ্ছে নিলয়ের। তার ব্যাপারে জানতে চাচ্ছে সে এখন কি করে, সামনে কি করবে, এইসব। নিলয় খানিকটা বিরক্ত হয়ে সেসব প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে। একটা সময় আর ধৈর্য রাখতে পারল না, ঘুরে চলে যেতে যাবে তখনই নাবিলাকে দেখতে পেল নিলয়। একটু অবাকই হলো নিলয়। নাবিলাও যে আজকে পার্টিতে আসবে সেটা নিলয়ের জানা ছিল না। ওই দিন নিলয়ের বাসায় নাবিলা আবারও হাজির হয়েছিল। ওই দিন সে কেন এসেছিল সেটা পরিষ্কার কণ্ঠে কিছুই বলেনি। কিন্তু সে কেন এসেছিল সেটা পরিষ্কার কণ্ঠে কিছুই বলেনি। কেবল বলেছে সে নিলয়ের সাথে যোগাযোগ রাখতে ইচ্ছুক। এতদিনের পরিচয় ওদের, এভাবে হুট করে অচেনা হতে চায় না নাবিলা। নাবিলা যে ভুল করেছে সেটার জন্য সে লজ্জিত। সেদিন দ্বিতীয়বার নিলয়ের বাড়িতে এসে নাবিলা এসবই বলে। আরশিয়া এসব শুনে কিছুই বলেনি। তবে নিলয় নাবিলার কথা শুনে হ্যাঁ না কিছুই বলেনি। তবে এই বাসায় নাবিলাকে নিলয় আশা করেনি। নাবিলা ওর দিকে তাকিয়ে হাসল, তারপর বলল,
তো প্রিন্স, রাজপ্রাসাদে ফিরেই এলে? আগে তো বলনি তুমি এই রাজপ্রাসাদের প্রিন্স।
আমি কোনো প্রিন্স না, এসব বলে ডাকার প্রয়োজন নেই।
নাবিলা এই কথার জবাব না দিয়ে হাসল কেবল। নিলয় বলল,
তুমি এই বাসায় আসবে জানতাম না।
আমিও জানতাম না, নেহান ভাইয়া বলল যে আসতে।
নিলয় আরও খানিকটা অবাক হল। ওর বড় ভাই নেহানের সাথে ওর বেশ ভালোই সম্পর্ক ছিল, যদিও বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর সেটা একেবারেই কমে যায়। নেহানের মনোভাব একেবারে কবির চৌধুরীর দিকে। নেহান তার বাবা বলতে অজ্ঞান। বাবার বিরুদ্ধে একটা কথা শুনতে সে প্রস্তুত ছিল না। তার বাবা যে একজন ক্ষমতাবান মানুষ, মানুষ যে তাকে ভয় পায়, এটা সুবিধা সে সব স্থানেই নিত। তবে নিলয়কে কবির চৌধুরী ছাড়া কেউ চেনে না। কবির চৌধুরী জানে তার এই আন্ডারওয়ার্ল্ডের সাম্রাজ্য নষ্ট হলে সেটা একমাত্র নিলয় টিকে রাখবে, কিন্তু সেটা সম্পূর্ণ নিলয়ের স্টাইলে। কবির চৌধুরী অন্যায় করে আর নিলয় অন্যায়কারীদের জন্য গ্যাংস্টার হয়েছে, যেটা পুলিশ বা অন্য কেউ জানে না। যাই হোক, নিলয় কোন কারণ খুঁজে পেল না যে নাবিলার সাথে নেহানের পরিচয় হলো কিভাবে। নাবিলা বলল,
তো তোমার গার্লফ্রেন্ড কোথায়? আসেনি?
এসেছে, ভেতরে আছে।
একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ, করো।
তুমি কি সত্যি আমাকে ভুলে গেছ?
নিলয় এবার নাবিলার দিকে তাকাল। সে নাবিলার প্রশ্নের জবাব না দিয়ে জানতে চাইল,
তুমি কি সত্যি কোনোদিন আমার ব্যাপারে সিরিয়াস ছিলে?
নাবিলা খানিকটা সময় অন্যদিকে তাকিয়ে রইল। নিলয় আবার বলল,
তোমাকে আমি যতদূর চিনেছি, তাতে আমি কোনোদিনই তোমার ড্রিম বয় ছিলাম না। মানে আমাকে তুমি তখন যেভাবে চিনতে, তবুও কেন আমার সাথে মিশতে? একসময় আমি ভাবতাম সত্যি বুঝি তুমি আমাকে ভালোবাসো। তারপর বুঝতে পেরেছি যে তুমি আসলে তোমার ড্রিম বয়, মানে যেমন ছেলেদেরকে তুমি মিশতে পছন্দ করতে, তাদের সাথে মিশতে মিশতে বোর হয়ে গিয়েছিল। মিনার বা রাহান হতে পারে, তাই না?
এসবই যদি হবে তাহলে তোমার সাথে আরশিয়াকে দেখে আমার সহ্য হচ্ছে না কেন?
এই একজন তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার সামনে হাত জোর করে দাঁড়ায়নি, এটার জন্যই এটা সহ্য হচ্ছে না তোমার।
হয়তো হয়তো না, তবে আরশিয়া তোমার জন্য ঠিক না, তোমার ফ্যামিলির জন্য ঠিক না। কারণ আমি তো জানি তুমি মিনার আর রাহানদের মেরেছ, তাই সেটা যদি আরশিয়ারা জানতে পারে কি হবে ভাবছ?
<laughs> আমার বাবা হলো কোচ আর আমি খেলোয়াড়। এতটা সহজ ড্রিবলিং তো আমি করি না, আর শিয়া জানে। আর তোমার থেকে জানার পরও তার কিছু আসে যায় না। সে অ্যাটলিস্ট তোমার মতো না।
নিলয় আরও কিছু বলতে যাবে তার আগে ওর বড় ভাই নেহানকে আসতে দেখল। নাবিলার সামনে এসে বলল,
আরে তুমি চলে এসেছ?
নাবিলা হাসল একটু। নেহান নিলয়ের দিকে তাকিয়ে বলল,
তুই এভাবে বসে আসিস কেন মনমরা হয়ে? তোর পুলিশ ফ্রেন্ড কোথায়? ওর দিকে খেয়াল রাখ। আর নাবিলা, তুমি আমার সাথে এসো তো, একটা জিনিস দেখাই তোমাকে।
নাবিলা একবার নিলয়ের দিকে তাকাল, তারপর নেহানের দিকে তাকিয়ে বলল,
চলুন, কি দেখাবেন?
নিলয় দেখল নাবিলা খুব স্বাভাবিকভাবে ওর বড় ভাইয়ের সাথে কথা বলতে বলতে এগিয়ে চলল। দৃশ্যনা দেখে নিলয়ের মনে একটা অদ্ভুত অনুভূতি হল। নিজের প্রাক্তন প্রেমিকাকে নিজের বড় ভাইয়ের সাথে হাসিখুশিভাবে কথা বলতে দেখলে কারোরই খুশি হওয়ার কথা না। নাবিলাকে সে কোনোদিনই ঠিকমতো বুঝতে পারেনি, ওর এখনকার আচরণও বুঝতে পারছে না। তবে নাবিলা যে স্বার্থপর সেটা ভালো করেই বোঝা যাচ্ছে।
আরশিয়ার মনে হল ও যেন হারিয়ে গেছে। নিলয়দের বাসাটা তিনতলা। ঢাকা শহরে একটা তিনতলা বাসার ভেতরে যে এতগুলো রুম থাকতে পারে সেটা আরশিয়া এই বাসায় না আসলে কিছুতেই বুঝতে পারত না। বাসাটা দুই অংশে বিভক্ত। একদিকে নিলয়দের থাকার জন্য অনেকগুলো ঘর, যদিও ওদের থাকার সব ঘরগুলো দুই তালাতে, নিচতলা সব চাকরবাকর থাকার ঘর, অন্য পাশে খাবার ঘর আর কিচেন। তিনতলাতে ওর বাবার অফিস আছে, সেই সাথে স্টাডি রুম, লাইব্রেরি, আরও কত কি। কিন্তু আরশিয়া খুঁজছে অন্য কিছু। ওর নিশ্চিত ধারণা যে এই বাড়ির নিচে কিছু আছে, সেই রাস্তা সে খুঁজছে। আরশিয়া তিনতলায় কবির চৌধুরীর অফিসে এসে হাজির হল। প্রথমে ভেবেছিল যে ঘরটা হয়তো তালা মারা থাকবে, কিন্তু অফিসটা সে খোলাই ছিল। ঘরের ভেতরে ঢুকে আস্তে আস্তে খুঁজতে শুরু করল। কি খুঁজছে সেটা সে নিজেও জানে না, এমন যে কোনো কিছু যেটা তার কাজে লাগে। বড় সেক্রেটারিয়েট টেবিলের উপরে একটা বড় পিসি রয়েছে, সেটা খুলতে গেল না, আগে ড্রয়ারগুলো দেখা দরকার। ড্রয়ারগুলো একের পর এক চেক করতে শুরু করল। প্রথমটা খুলতেই সে দেখতে পায় একটা ম্যাগাজিন। ম্যাগাজিনটা তার কাছে খুব পরিচিত মনে হতে থাকে, কোথায় যেন দেখেছে সে। কয়েক সেকেন্ড পর মনে পড়ে এমন একটা ম্যাগাজিন বই নিলয়ের হাতে দেখেছিল আরশিয়া। নিলয়সহ সবাই জানে ম্যাগাজিনটা কিসের। ম্যাগাজিনের উপরে লেখা গডফাদার। আর একটা ছবি আছে, তবে মুখ কাপড়ে ঢাকা। ছবিটাতে আসলে কে আছে? মিনার আর মেহরাবের খুনের পিছনে গডফাদার দায়ী, আর ওর নাম অর্ক। কিন্তু সে তো পলাতক। অর্কের ছবিটাও ঠিকভাবে দেখেনি কেউ। কিন্তু কবির চৌধুরীর এখানে ম্যাগাজিনটা কেন? ভাবতে ভাবতে আরেকটা ড্রয়ার খুলল আরশিয়া। দ্বিতীয় ড্রয়ারটা খুলতেই একটা লাল রঙের ফাইল দেখতে পেল আরশিয়া। সেটা খুলতেই তার মুখ দিয়ে একটা অস্ফুট আওয়াজ বের হয়ে এলো। একটা কাজের জিনিস হাতে এসেছে তার। এটা দিয়ে কাজ হবে খুব। অনেক কিছুই আছে এটাতে। ফাইলে থাকা প্রতিটা পাতার ছবি তুলতে শুরু করল আরশিয়া। এই জিনিস হাতে পাওয়া মানে আকাশের চাঁদ হাতে পাওয়া। যখন শেষ পাতার ছবি তুলে শেষ করেছে, তখনই করিডোরে পায়ের আওয়াজ পাওয়া গেল সে। কেউ এদিকে আসছে। এখন আরশিয়া কি করবে? এই অফিসের দিকে কবির চৌধুরী ছাড়া আর কারও আসার কথা না। আসার আগে সে একবার নিচে দেখে এসেছিল। বেশ কিছু গণ্যমান্য মানুষের সাথে কবির চৌধুরী তখন কথা বলছিলেন। তাদের রেখে চলে আসবে নাকি? আরশিয়া পালানোর পথ খুঁজতে লাগল, কিন্তু পেল না। এদিকে পায়ের আওয়াজ আরও কাছে চলে আসছে। আরশিয়া ড্রয়ারটা বন্ধ করেই টেবিলের নিচে লুকিয়ে পড়ল। আর কোনো পথ সামনে নেই তার কাছে। তবে ওর ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে শতভাগ। যেই মানুষটা আসছে সে যদি টেবিলের এই পাশে আসে তাহলেই দেখে ফেলবে ওকে। তখন কি হবে? আরশিয়ার বুকের ভেতরে ঢিপঢিপ করতে লাগল। টেবিলের নিচ দিয়েই দেখতে পেল দরজাটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। তারপর কবির চৌধুরী নিজের অফিসের দরজার কাছে গিয়ে থেমে গেলেন। তার পকেটে ফোন বাজছে। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকালেন।
মিন্টুর ফোন? একটু আগেই না মিন্টুর সাথে দেখা হলো তার, এখন আবার ফোন কেন? নিচে পার্টি চলছে, কবির চৌধুরী সেখানেই ছিলেন। কিছু গণ্যমান্য গেস্ট এসেছে, তাদের সাথে কথা বলছিলেন। হঠাৎ কি মনে হলো নিজের অফিসের দিকে হাঁটা দিলেন তিনি। একটা কাজ হঠাৎ করেই মনে পড়ে গিয়েছিল ওনার, যদিও খুব একটা জরুরি ছিল না। দরজার কাছে এসে আবারও মিন্টুর ফোন পেল।
হ্যাঁ, বলো।
স্যার, আপনি কোথায়?
কেন?
স্যার, বশির এসেছে।
নামটা শুনেই খানিকটা সময় চুপ করে গেলেন। এই পৃথিবীতে যদি তিনি সবথেকে কাউকে বেশি অপছন্দ পারেন, তাহলে সেই মানুষটা হচ্ছে এই বশির, মেহরাবের ছোট ভাই। একটা সময় ছিল যখন সকালে ঘুম থেকে উঠেই তিনি এই লোকটাকে কিভাবে দুনিয়া থেকে উঠিয়ে দেওয়া যায় সেই চিন্তা দিয়ে দিন শুরু করতেন। এখনও করেন, কিন্তু এখন নিজেকে সংযত করে নিয়েছেন।